মহানায়ক উত্তম কুমার সম্পর্কে প্রখ্যাত অভিনেত্রী লিলি চক্রবর্তী বলেছেন, দেয়া নেয়া ছবি করতে গিয়ে আমাদের আলাপ হয়েছিল। এত বছর পরেও স্মৃতিতে ছবির মতো সেই দিনগুলি ভেসে ওঠে। ইন্ডাস্ট্রিতে তখন সবে কয়েক বছর পার করেছি, অথচ আমাকে একবারও সে কথা বুঝতে দেননি। ভাবতেই পারিনি ওর কাছ থেকে এতটা সহযোগিতা পাব। উনি যখন আমাদের সঙ্গে কথা বলতেন মনে হতো আমি ওর কতদিনের চেনা। সকলকে নিয়ে থাকতে ভালোবাসতেন, সবাইকে কাছে টেনে নিতে পারতেন। এত নম্র, এত ভদ্র সুপারস্টার আমি আগে কখনো দেখিনি। যত দেখেছি ততই মুগ্ধ হয়েছি। একবার একটা ছবিতে আমি উত্তম কুমারের বৌঠান হয়েছিলাম। তারপর থেকে আমি চিরদিনের জন্য উত্তমদার বৌঠান হয়ে রয়ে গেলাম। পর্দার বাইরেও মজা করে আমাকে বৌঠান বলে ডাকতেন। এরপর দুই পুরুষ ছবিতে ফের একসঙ্গে কাজ করি, কিন্তু এবার আর বৌঠান নয়, ওর বান্ধবীর চরিত্রে অভিনয় করেছিলাম। মনে আছে, প্রত্যেক পদে আমাকে উৎসাহ দিতেন, অভিনয়ে প্রশংসা করতেন। আমিও মনে মনে সাহস পেতাম। ওই ছবিতে আমাদের সঙ্গে বেনুদি অভিনয় করেছিলেন। উনি মাঝে মধ্যেই নানারকম পদ রান্না করে নিয়ে আসতেন, তখন আমারও ডাক পড়ত। মহানায়ক বলতেন, চলে আয়, আমরা একসঙ্গে খাব। এমনই ছিলেন মানুষটা, সবাইকে আপন করে নিতেন, আগলে রাখতেন। ইন্ডাস্ট্রির দুস্থ শিল্পীদের জন্য কত কাজ করেছেন। কার কী লাগবে, কেউ কোনো সমস্যায় পড়ল কি না, সব দিকে তাঁর নজর। সারা জীবন শুধু দান করে গিয়েছেন, কাউকে কিচ্ছু জানতে দেননি কখনো। দেখতাম অনেক তারকাই কিছু দান করতে গেলে একজন ফটোগ্রাফার সঙ্গে নিয়ে যেতেন, পরদিন কাগজে তাদের ছবি বের হতো। কিন্তু উত্তমদাকে কখনো এমন প্রচার করতে দেখিনি। এমন মানুষের প্রচারের প্রয়োজন হয় না। তিনি বলেছিলেন তাঁর একটি ছবিতে আমাকে নেবেন, কিন্তু শেষমেশ তা সম্ভব হয়নি। কথা দিয়েছিলেন আবার আমায় ডেকে নেবেন, কথা রেখেছিলেন। ভোলা ময়রা এই ছবি করার সময় ফের আমার ডাক পড়েছিল। তাঁর স্ত্রীর চরিত্রে আমি অভিনয় করেছিলাম।
এরপরও একটি ছবির শুটিং হয়েছিল, কিন্তু আচমকাই উনি চলে গেলেন। সেই শূন্যতা আর পূরণ হলো না। তারকা হয়েও যে মাটির এত কাছাকাছি থাকা যায়, উত্তমদাকে না দেখলে তা বোধহয় আমি জানতাম না। বন্ধুরা, এইভাবেই লিলি চক্রবর্তী মহানায়ক উত্তম কুমারের সম্পর্কে স্মৃতিচারণা করতে গিয়ে এইসব কথাগুলি বলেছিলেন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।